নমস্কার, Indian Mythology চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। ঋষি দুর্বাসার নামের সঙ্গে আমরা সকলেই পরিচিত। তিনি ছিলেন প্রচণ্ড ক্রোধযুক্ত একজন ঋষি। অতি ক্ষুদ্র কারণেই তিনি ক্রোধান্বিত হয়ে পড়তেন এবং অভিশাপ দিতেন। তার অভিশাপ থেকে রক্ষা পাননি দেবতারাও। তার অভিশাপের কারণেই সমগ্র স্বর্গরাজ্য শ্রীহীন হয়ে পড়ে। কৃষ্ণের পুত্র শাম্ব তার অভিশাপের জন্যই মুসল প্রসব করেন, যে মুসল সমগ্র যাদব বংশের ধ্বংসের কারণ হয়ে ওঠে। আবার তার আশীর্বাদও তেমন ফলপ্রসূ ছিল। এখন জেনে নেব যে ঋষি দুর্বাসার জন্মকাহিনী, কী কারণে তিনি এত ক্রোধান্বিত হয়ে থাকতেন, তার অভিশাপ বা আশীর্বাদ এত ফলপ্রসূই বা কেন হতো, আর তার শেষ পরিণতি বা কী হয়েছিল। ঋষি দুর্বাসা ছিলেন ঋষি মাতা অনুসূয়া এবং ঋষি অত্রির পুত্র। অত্রি ছিলেন প্রজাপতি ব্রহ্মার পুত্র। তিনি বিবাহ করেছিলেন কর্দম ঋষির কন্যা অনুসূয়াকে। অনুসূয়ার মায়ের নাম ছিল দেবাহতী। অত্রি ও অনুসূয়ার তপস্যার ফলে বিষ্ণুর অংশ থেকে মনোযোগী দত্তাত্রেয়, ব্রহ্মার অংশ থেকে চন্দ্র ও মহাদেবের অংশ থেকে মহামণি দুর্বাসাকে পুত্ররূপে লাভ করেন। ঋষি দুর্বাসা সত্যযুগ, দ্বাপর যুগ এবং ত্রেতা যুগ এই তিনটি যুগেই ছিলেন। দুর্বাসাকে ভগবান শিবের পুত্র বলা হয়। এখন জানব কিভাবে তার জন্ম হয়েছিল। পৌরাণিক কাহিনী অনুসারে একবার ব্রহ্মা এবং মহাদেবের মধ্যে প্রচণ্ড মনোমালিন্য হয়। এই সংঘাতের ফলে মহাদেব এতটাই ক্রোধান্বিত হয়ে পড়েন যে দেবতারা পর্যন্ত ভীত হয়ে ওঠেন। মাতা পার্বতী তার এই ক্রোধ থেকে অত্যন্ত ক্ষুণ্ণ হন এবং তিনি এই ক্রোধকে প্রশমিত করার চেষ্টা করেন। এমন সময় অনুসূয়া মহাদেব এবং দেবী পার্বতীর দর্শন হেতু কৈলাসে পৌঁছান। সেই সময় তিনি দেখেন দেবী পার্বতী মহাদেবকে শান্ত করার চেষ্টা করছেন। ভগবান শঙ্কর শান্ত হয়ে গেলেন, কিন্তু তার ক্রোধ থেকে জন্ম নেওয়া শক্তি কৈলাসকে আঘাত করে নানাভাবে ক্ষতি করতে থাকে। মহাদেব বলেন, এই শক্তি তার তৃতীয় চোখ থেকে বেরিয়ে এসেছে, একে শোষণ করতে হলে তার তৃতীয় নয়ন আবার খুলতে হবে। যদি তাই করা হয় তবে তা এটি সমগ্র সৃষ্টির আরও ক্ষতি করবে। তাই এই শক্তিকে পুনরায় শোষণ করা তার পক্ষে কখনোই সম্ভব নয়। এই কথা শোনার পর মাতা অনুসূয়া বললেন, আমি আমার তপস্যার শক্তি দ্বারা এই শক্তিকে নিজের মধ্যে শোষণ করতে পারব। মহাদেব এতে সম্মতি জানালে মাতা অনুসূয়া এই শক্তিকে তার গর্ভে ধারণ করেন। মহাদেবের এই ক্রোধের শক্তি থেকেই জন্ম হয় ঋষি দুর্বাসার।
মহাদেবের ক্রোধের শক্তি থেকে তার জন্ম হয়েছিল বলে ঋষি দুর্বাসা সামান্য কথাতে ক্ষুণ্ণ ও ক্রুদ্ধ হয়ে উঠতেন। এই কারণেই তাকে শিবাংশ বা রুদ্রাংশ বলা হয়। এবার আসি তার অভিশাপের কাহিনী প্রসঙ্গে। ঋষি বিশ্বামিত্র ও অপ্সরা মেনকার কন্যা হলেন শকুন্তলা। জন্মের পরেই শকুন্তলাকে তার পিতামাতা ত্যাগ করেন। ফলে শকুন্তলা ঋষি কণ্বের আশ্রমে বড় হতে থাকেন। সেই আশ্রমে এক সময় আসেন রাজা দুষ্মন্ত। তাদের মধ্যে ভালোবাসা সম্পর্ক হয় এবং দুষ্মন্ত তাকে বিবাহ করে নিজের রাজ্যে ফিরিয়ে নিয়ে যান। একদিন যখন শকুন্তলা দুষ্মন্তের চিন্তায় মগ্ন ছিলেন, সেই সময় সেখানে উপস্থিত হন ঋষি দুর্বাসা। দুর্বাসার আতিথেয়তা না করে শকুন্তলা দুষ্মন্তের চিন্তায় মগ্ন ছিলেন বলে তিনি তাকে অভিশাপ দিয়ে বলেন, যার চিন্তা তুমি মগ্ন আছো সেই তোমাকে ভুলে যাবে, তোমাকে ত্যাগ করবে। ফলে রাজা দুষ্মন্ত তাকে ভুলে যায়। শুধু শকুন্তলা নয়, কৃষ্ণের স্ত্রী রুক্মিণীকেও দুর্বাসামুনি অভিশাপ দিয়েছিলেন একবার। ঋষি দুর্বাসা কৃষ্ণকে বলেন যে, যে রথে তিনি বসে আছেন সেটি যেন কৃষ্ণ এবং তার স্ত্রী রুক্মিণী টেনে নিয়ে যান। কথা মতো তারা দুজন সেই রথটি টেনে নিয়ে যেতে লাগলেন, কিন্তু পথে হঠাৎ রুক্মিণী তৃষ্ণার্ত হলেন। শ্রীকৃষ্ণ রথ থামিয়ে গঙ্গা নদীকে তার গতিপথ পরিবর্তন করে দেবী রুক্মিণীর কাছে আসতে বাধ্য করলেন। রুক্মিণী গঙ্গা জল দ্বারা তৃষ্ণা নিবারণ করলেন, কিন্তু গঙ্গাকে সেখানে আনার জন্য শ্রীকৃষ্ণ ঋষি দুর্বাসার অনুমতি নেননি। এমনকি ঋষি তার বাসাকে প্রথমে জল পান করার অনুরোধ না করে দেবীর উক্তি নিয়ে জল পান করে নেন। ফলে দুর্বাসা ক্রুদ্ধ হয়ে যে তাকে স্বামী কৃষ্ণের থেকে আলাদা হয়ে থাকতে হবে এবং সেই অভিশাপের জন্যই রুক্মিণী ও কৃষ্ণ 12 বছর বিচ্ছিন্ন ছিলেন। আরও একটি কাহিনী অনুসারে একবার দেবরাজ ইন্দ্র তার হস্তি ঐরাবতে চড়ে ভ্রমণ করছিলেন। পথে মহর্ষি দুর্বাসার সঙ্গে দেখা হয়। ইন্দ্রকে সম্মান প্রদর্শনের জন্য তিনি তার গলা থেকে মালা খুলে তাকে পরিয়ে দিলেন, কিন্তু ইন্দ্র অহংকারবশত সেই মালা তার ঐরাবতের গলায় পরিয়ে দেন। ঐরাবত সেটি নিজের পায়ের নিচে মাড়িয়ে চলে যায়। মহর্ষি দুর্বাসা এতে অপমানিত বোধ করেন এবং রেগে গিয়ে তিনি ইন্দ্রকে শ্রীহীন বা লক্ষ্মীবিহীন হওয়ার অভিশাপ দেন। ইন্দ্র ছিলেন দেবতাদের রাজা। এই অভিশাপের ফলে সমগ্র স্বর্গরাজ্য শ্রীহীন হয়ে পড়ে। লক্ষ্মী দেবী স্বর্গরাজ্য ছেড়ে চলে যান।
আবার একবার ঋষি দুর্বাসা সপ্ত ঋষিদের নিয়ে শ্রীকৃষ্ণের রাজ্যে ভ্রমণ করতে আসেন। সেই সময় কৃষ্ণপুত্র শাম্ব গর্ভবতী মহিলা সেজে তার সামনে আসে এবং তাকে শাম্ব ও তার সঙ্গী সাথীরা ভবিষ্যৎবাণী করতে বলেন যে তার গর্ভের সন্তানটি ছেলে হবে না মেয়ে। ঋষি দুর্বাসা তার শক্তি বলে বুঝতে পারেন শাম্ব আসলে একজন ছেলে। তখন তিনি তাকে অভিশাপ দেন যে তিনি একটি মুসুল প্রসব করবেন, যাহা যাদব বংশের ধ্বংসের কারণ হবে। ঋষি দুর্বাসার এই অভিশাপ সত্যি হয়। সাম্য একটি মুসুল প্রসব ত্যাগ করেন, যা সমগ্র যাদব বংশকে ধ্বংস করেন। শুধু তাই নয়, দুর্বাসা ঋষি নিজের স্ত্রীকেও অভিশাপ দেন। দুর্বাসা ঋষি ঔর্ব কন্যা কন্দলীকে বিবাহ করেন। কন্দলী ছিলেন অতিশয় কলহপ্রিয়। ঋষি ঔর্বর জামাতা দুর্বাসাকে তার কন্যার শত দোষ ক্ষমা করার অনুরোধ করেন। দুর্বাসা ও কন্দলীর শত অপরাধের ক্ষমা করার প্রতিশ্রুতি দেন, কিন্তু অল্প দিনের মধ্যেই কন্দলী 100 দোষ পূর্ণ করেন। এরপর একদিন কন্দলী ঋষি দুর্বাসার সঙ্গে তর্কে লিপ্ত হন। তর্কের উত্তাপে দুর্বাসা তাকে পুড়ে ছাই হওয়ার অভিশাপ দেন। ফলে অবিলম্বে তিনি পুড়ে ছাই হয়ে যান। দুর্বাসা তখন নিজ কর্মের জন্য অনুশোচনা করেন। এমন সময় বিষ্ণু দুর্বাসার সামনে হাজির হয়ে তাকে আশ্বস্ত করেন যে কন্দলী একটি গাছে পরিণত হবে এবং সে বছরে একবার ফল দেবে। এবার আসি ঋষি দুর্বাসার দ্বারা প্রদত্ত বর সম্পর্কে। পৌরাণিক কাহিনী অনুসারে দ্রৌপদীর বস্ত্রহরণের সময় তার লজ্জা নিবারণের জন্য দায়ী ছিলেন ঋষি দুর্বাসার অভিশাপ। কাহিনী অনুসারে একবার দুর্বাসা ঋষি যখন গঙ্গায় স্নান করছিলেন, সেই সময় দ্রৌপদীও একটু দূরে গঙ্গা নদীতে স্নান করছিলেন। হঠাৎ তখন জলের প্রবল স্রোতে ঋষি দুর্বাসার কাপড় ভেসে যায়। দূর থেকে দ্রৌপদী সেটি লক্ষ্য করেন এবং দুর্বাসাকে এই লজ্জার হাত থেকে বাঁচাতে নিজের পোশাকের একটি অংশ ছিঁড়ে তার দিকে ভাসিয়ে দেন। এতে খুশি হয়ে তাকে দুর্বাসা আশীর্বাদ দিয়ে বলেন, আপনার জীবনের কোনো সংকটময় পরিস্থিতিতে আপনার সম্মান রক্ষার্থে বস্ত্র সরবরাহ করা হবে। এবার বলবো কিভাবে ঋষি দুর্বাসার অহংকার ভঙ্গ হয়। পুরাকালে অম্বরীশ নামে একজন রাজা ছিলেন। তিনি ছিলেন ভগবান বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত। একবার তিনি সমস্ত মুনি ঋষিদের আমন্ত্রণ জানিয়ে এক মহাযজ্ঞের আয়োজন করেন। এই মহাযজ্ঞের শুরু থেকে শেষ অবধি তিনি উপবাসী ছিলেন। যজ্ঞের শেষে তিনি যখন উপবাসের ব্রত সমাপ্ত করে খাবার গ্রহণ করতে যাবেন, তখন ঋষি দুর্বাসা তাকে অপেক্ষা করতে বলে নদীতে স্নান করতে যান। কিন্তু দীর্ঘক্ষণ পরেও যখন ঋষি দুর্বাসা ফিরে এলেন না, তখন অম্বরীশ সেখানে উপস্থিত অন্যান্য ঋষিদের অনুমতি নিয়ে জল পান করে তৃষ্ণা নিবারণ করেন। ঠিক সেই সময় ঋষি দুর্বাসা এসে হাজির হন আর অনুমতি না নিয়ে জল পান করায় তিনি খুব ক্রুদ্ধ হন এবং নিজের চুল ছিঁড়ে সেই চুল থেকে একটি রাক্ষসের সৃষ্টি করেন। রাক্ষসটি ধাবিত হল রাজা অম্বরীশের দিকে। অসহায় রাজা তখন ভগবান বিষ্ণুকে স্মরণ করেন। ভক্তকে রক্ষার জন্য শ্রী বিষ্ণু সুদর্শন চক্রকে নির্দেশ দিলেন ওই রাক্ষসকে শাস্তি দেওয়ার। এক নিমেষেই সুদর্শন চক্র রাক্ষসকে ছিন্ন ভিন্ন করে ধাবিত হল ঋষি দুর্বাসার দিকে এবং সেই চক্রের ঋষি দুর্বাসা ভয় পেয়ে নারায়ণের কাছে ক্ষমা প্রার্থনা করেন। নারায়ণ বলেন, অম্বরীশ তাকে ক্ষমা করলে তবেই তিনি তাকে ক্ষমা করতে পারবেন। নারায়ণের পরামর্শ মতো ঋষি দুর্বাসা অম্বরীশের কাছে ক্ষমা প্রার্থনা করেন। রাজা অম্বরীশ তাকে ক্ষমা করে দেন। শুধু তাই নয়, তাকে এই মর্মে প্রতিশ্রুতি দিতে হয় যে ভবিষ্যতে তিনি তার ক্রোধ সংবরণ করবেন এবং কাউকে তিনি অভিশাপ দেবেন না। এইভাবে ঋষি দুর্বাসার অহংকার ছিন্ন হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।